আসসালামু আলাইকুম, Safira Nur Kitchen থেকে সবাইকে জানাই আরও একবার স্বাগতম। আমি আজ আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে এসেছি, যেটি মাত্র তৈরি করতে লেগেছে আমার দুইটি ডিম। ব্যাস, এই দুইটি ডিম দিয়ে কিন্তু এই লোভনীয় একটি কেক তৈরি করে নিতে পারবেন যে কোনো মুহূর্তে অল্প সময়ের মধ্যে। যারা কোনোদিনও পারফেক্টভাবে কেক তৈরি করতে পারেননি তাদেরকেও কিন্তু আমি সব কিছু ট্রিক্স এবং টিপস দিয়ে দেব। তো দেখেন, আমি এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ আটা। আটা এবং ময়দা দুইটা দিয়ে কিন্তু তৈরি করা যায়। তারপরে দিয়েছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। তারপরে দিয়ে দেব কোকো পাউডার এক টেবিল চামচের মতো, এক থেকে দেড় টেবিল হবে, যেহেতু এটা আমি চকলেট কেক তৈরি করে নিচ্ছি। এখন আমি আপনাদেরকে একটা টিপস দিই, যাদের কেক হতে চায় না বেকিং পাউডার দিয়ে তৈরি করলে এটা অনেক ফুলে কিন্তু নামানোর পরে চুলা থেকে এটা বসে যায়। তো সেটা কেন হয়? আপনাদের যাদের হয় না তারা চাইলে এখানে দুই চামচ পরিমাণ আটা কিংবা ময়দা যেটা দিয়ে বানান না কেন, দুই দুই চামচ পরিমাণ উঠিয়ে রেখে দুই চামচ পরিমাণ কি বলে কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনার কেকটা একদম পারফেক্টভাবে হবে। বেকিং পাউডার তো অবশ্যই দিবেন এক চামচ পরিমাণ। তো যেহেতু আমার বেকিং পাউডারটা এক নাম্বার পড়েছে, আমাকে আর কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হয়নি। এটা আমাকে একজনে গিফট করেছিল, যেহেতু আমি যতবারই কিনি ততবারই কিন্তু দুই নাম্বারটা মানে ফেকটা পড়ে যায় আর কি, সেই জন্য এটা আমাকে দিয়েছে। এটা দিয়ে আমি সবসময় তৈরি করি। তো এইদিকে দেখেন আমি দুইটা ডিম নিয়েছি, ডিমের কুসুমটা ভেঙে গিয়েছিল সেই জন্য তাড়াতাড়ি করে এটা উঠিয়ে নিলাম। এখানে আমি আরেকটা ডিমের সাদা অংশ দিয়ে দিলাম, মোট দুইটা ডিমের সাদা অংশ এখানে নিয়ে নিলাম। এখন আমি বিট করে নিচ্ছি। তো প্রথমে আমি বড় একটা বাটি নিয়েছি, দেখতেছি যে না এটা তলায় পড়ে আছে ডিমের সাদা অংশটা, সেজন্য আরেকটা ছোট বাটি নিয়েছি যাতে এটা খুব সুন্দরভাবে বিট হয়ে যায়। তো যাদের বিট মেশিন নাই তারা চাইলে এটাকে ব্লেন্ডার জারের মধ্যে করে নিতে পারেন, একদম একে রেখে, একদম হাই দিবেন না, ওভাবে করলেও কিন্তু হয়ে যাবে। আমি ওইটা অনেকবার করেছি, আলসেমি করে মানে বিট মেশিনটা নিয়ে নাই, ওই ব্লেন্ডার করে নিয়েছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এখন আমি দেখেন এটা যখন ফোমি ভাব হয়ে এসেছে, মানে একটু ফেনা ফেনা ভাব, তখন আমি চিনি নিয়েছি। চিনিটাকে আমি যে কাপে আটা দিয়েছি সেই কাপের একটু অল্প একটু কম আমি চিনি নিয়েছি, মানে সামান্য কিছু কম হবে, আধা ইঞ্চির মতো সেই কাপে। এখন আমি এটাকে দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে বিট করে দেব, অল্প অল্প করে চিনিটা দিয়ে তিন চারবারের মতো দেব। একসাথে সবগুলো দিতে গেলে কিন্তু ফোমটা হবে না। এই ফোমটা আবার হাতের মাধ্যমে চামচ দিয়ে সাহায্য করা যায়, কিন্তু সেটা অনেক কষ্ট। সেই জন্য এই বিট মেশিন বা অথবা ব্লেন্ডারের জারের মধ্যে করে নিতে পারেন। এখন আমি দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো রেগুলার রান্নার তেল।
তারপরে এখানে এক চিমটি পরিমাণ লবণ দিয়েছি। আর এখানে আমি ফুড কালারটা ব্যবহার করতেছি, চকলেট ফুড কালার। চাইলে আপনারা চকলেট সিরাপ ইউজ করতে পারেন, আর চাইলে কোনোটা ইউজ করার দরকার নেই, কারণ এটা দিলে আসলে একটু গ্রানটা সুন্দর আসে, কালারটা একদম চকচকে আসে, সেই জন্য আমি এটা ইউজ করেছি। তো আমার ইউজ করার কথা ছিল না, হঠাৎ মনে পড়লো এটা তো ফ্রিজে আছে, তাই নামিয়ে দিয়ে দিলাম এই আর কি। দিলে কালারটা সুন্দর আসে, গ্রানটা একটু ভালো আসে আর কি। তো এখন আমি দিয়ে দিলাম কুসুমটা। কুসুমটা দিয়ে আর এক মিনিটের মধ্যে বিট করে নেব। এক মিনিট বিট করার পরে কিন্তু আমার এটা সম্পূর্ণ রেডি। যারা এখনও আমার ভিডিওটি দেখতেছেন তারা চাইলে এই পর্যায়ে একটি লাইক দিতে ভুলবেন না। এইদিকে দেখেন এখন আমি শুকনো উপকরণের সাথে এটাকে আমি মিক্স করে নিচ্ছি। এটাকে খুব আলতো হাতে মিক্স করে নিতে হবে, তাহলে যে ফোমি ফোমি ভাব আছে ওটা কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। যত আস্তে ঘুরাবেন ততই ভালো। এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবেন। এই যে আমারটা এরকম হয়েছে। অনেক সময় দেখা যায় ব্যাটারটা একটু শক্ত হয়ে যায়, তখন কিন্তু দুই টেবিল চামচ পরিমাণ দুধ ব্যবহার ইউজ করে নেবেন, লিকুইড দুধ। তো এখানে দেখেন যে বাটিতে আমি বসাবো এটাতে সামান্য কিছু তেল আগে দিয়ে দিয়েছি। আর এখন একটা কাগজ আমি কেটে এখানে দিয়ে দিলাম, আর উপরে দিয়ে সামান্য কিছু তেল দিয়ে পুরো বাটিতে লাগিয়ে নিলাম। এই কাগজটা আপনার হতে পারে খাতার কাগজ বা নিউজ পেপার, তাতে কোনো সমস্যা নেই, হয়ে যাবে। এখন এখানে আমি সবগুলো ব্যাটার দিয়ে দিচ্ছি। দিয়ে একটু এইভাবে করে বাড়ি দিয়ে দিবেন, তাহলে ভিতরে যে খালি জায়গাগুলো আছে এগুলা কিন্তু ব্লক হয়ে যাবে। তো এইদিকে দেখেন আমি বাটিটা চুলায় বসিয়ে দিলাম। এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, বড় ফ্রাই প্যানগুলা। তো আপনাদের যে ঘরে যদি মোটা তরলযুক্ত হাঁড়ি থাকে ওইটাতে দিতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। চুলার আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে। বিশ থেকে তিরিশ মিনিটের জন্য এটা আমি চুলায় দিয়েছি। এর মধ্যে আর ঢাকনা উল্টানো যাবে না, তাহলে কিন্তু এটা একদম একটা বসে যাবে, ফুলবে না। বিশ তিরিশ মিনিট পর আমি ঢাকনা উল্টিয়ে দেখলাম। আমি এখন একটা শলার সাহায্যে এটা চেক করে নেব। ভিতরে যদি কাঁচা থাকে এই শলাটা কিন্তু লেগে লেগে যাবে। তারপর যদি এটা হয়ে যায় তাহলে একদম ড্রাই আসবে এই শলাটা। তো আমার এটা হয়ে এসেছে। না, চুলা থেকে নামানোর দশ মিনিট আমি বাইরে রেখেছি একটু ঠান্ডা হওয়ার জন্য, যাতে আমার খুলতে সুবিধা হয়। গরম অবস্থায় খোলা যাবে, তাতে কোনো সমস্যা নাই। তো দেখেন ছুরির সাহায্যে চতুর্দিকে খুলে নিয়েছি। তো এখন আমি প্লেটে ঢেলে নিচ্ছি এটাকে। কতটা সফট এবং কতটা লোভনীয় হয়েছে সেটা তো আপনারা দেখে বুঝতে পেরেছেন।
তো এই যে দেখান, এটাকে আমি কেটেও দেখাবো আপনাদেরকে। এটা দেখে দেখতে যতটা সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। বাচ্চারা তো একদম টানাটানি এক পিস দুই পিস খেয়ে তারা সন্তুষ্ট না, আরও খাবে। তো এখন আমি এটাকে কেটেও দেখাবো ভিতরের অংশটা। দেখেন কতটা নরম হয়েছে, সেটা তো আপনারা দেখে বুঝতে পেরেছেন। আমি আমার রেসিপিগুলোতে কোনো কিছুই গোপন রাখি না, সব কিছুই কিন্তু দেখিয়ে দিই কীভাবে আমি তৈরি করেছি। একটা সময় এই কেকটা আমি নিজেও পারতাম না, তিন চার বছর একটানা তৈরি করেছি। মানে আমি আমাদের ফ্যামিলিতে যারা আছে তাদেরও সাহায্য নিয়েছি। কোনোভাবে এই কেকটা আমি তৈরি করতে পারতাম না, কারণ আমি একটা সময় ভিডিওতে দেখে দেখে এই রেসিপিগুলো তৈরি করতাম, কিন্তু কখনো পারফেক্ট আসতো না। তো কেন আসতো না সেটা খুঁজতে খুঁজতে একটা বছর পরে আমি এই সিক্রেটটাও পেয়ে গেছি। আর মাশাআল্লাহ এরপর থেকে আমার অনেক কিছু অনেক অভিজ্ঞতা হয়ে গিয়েছে। অনেক কিছু রান্না করতে করতে দেখা গেছে যে আমি অনেক কিছু পেরে গেছি, অনেক কিছু নিজের থেকে আইডিয়া করে আমি সব কিছু তৈরি করি, মাশাআল্লাহ পারফেক্ট হয়। আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে যায়, এখনও বলতেছি আমার এই চ্যানেল ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের বেশি ভালো লেগে যায় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।